Hello friends, back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। জানো তো বন্ধুরা, আজকে রোজকারের মতন কোনো ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করব না। আজকে পুরো রথযাত্রার ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে চলো মশলাটা কষিয়ে নিই, আর এদিকে প্রেশারে আলু সিদ্ধ করে রেখেছি, ঘুগনি হবে আজ। ঘুগনিটা করতে করতে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। জানো তো বন্ধুরা, আজকে না আমাদের এখানে রথ, মানে ভয়েসটা আজ দিচ্ছি, দুদিন আগে রথযাত্রা হয়ে গেছে। তো এবছর না কি হয়েছে, প্রত্যেক মানে তিন চার জায়গায় আমাদের এখানকার রথ হয়, বিষ্ণুপুর, জয়পুর, এখানে এখানে হয়। তো জায়গাগুলোর নাম বললাম না। তো হচ্ছে এবছর না আমাদের এখানে 8 দিনে, 9 দিনে, এবছর 10 দিনেও রথযাত্রা হয়েছে। তো সেই 10 দিনের রথযাত্রাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের সাথে গল্প করতে করতে ঘুগনি হয়ে গেল। তো চলো রথযাত্রা দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, তোমরা কেমন দেখলে রথ? আমি জানি রথ দেখতে গেলে বা রথের ভিডিও শেয়ার করলে মিউজিক না দিলে বা যে বাজনা বাদ্যযন্ত্রগুলো বাজে সেই মিউজিকগুলো যদি আমি অফ করে দিই তাহলে রথ দেখার মজাই নেই, তাই না বন্ধুরা? তার জন্য অফ করলাম না, পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো তোমরা আবার রথ দেখো। তো বন্ধুরা, রথটা কেমন সাজানো হয়েছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, আর রথটা কি মানে কেমন দেখতে লাগছিল সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও। এখানে ভিডিওটা শেষ করছি, টাটা।